পতনের একটা আমি এই মুরাদ চত্বরই ফয়সালা করে ফেলতে পারবো, কিন্তু উত্তরকালের ঘটনা দেখলে মনে হয় যে সাবেক সোশ্যালিস্ট সোভিয়েত ইউনিয়ন রাশিয়ান জাতীয়তাবাদের একটা মানে আখড়াতে পরিণত, এবং জাতীয়তাবাদ কি ইন্ডিয়ার মতো কমপ্লেক্স জাতীয়তাবাদ, যেটা কিনা পার্টিকুলার কোনো ভাষা জাতীয়তাবাদ না, খেয়াল করে দেখতে ইন্ডিয়ার জাতীয়তাবাদটা ভাষা জাতীয়তাবাদ না। আপনি পাকিস্তানেরটাও চাইলে আপনি পাঞ্জাবি বলতে পারেন, মানে কথার কথা, ইন্ডিয়াটা তুমি বলতে পারবেন, আপনি তো বলতে পারছেন এটা উত্তরপ্রদেশের জাতীয়তাবাদ, আপনি তাই না, লখনৌ বেস, আপনি তো মধ্য, তাই তো আরও কমপ্লিকেটেড। কিন্তু ইন্ডিয়া কিন্তু খুবই খুবই কমপ্লিকেটেড উদাহরণ জাতীয়তাবাদ। তবু মেরা ভারত মহান একবার যখন করেছেন, এদিকে মাওয়িস্ট, ওদিকে আন্দামানিস্ট, ওদিকে কাশ্মীরিস্ট, এদিকে মার্কসিস্ট, সব মানে কাটাবো, মানে এটা এরকম। ফলে জাতীয়তাবাদের জোশ পৃথিবীতে, আমি ভারতের উদাহরণ ইচ্ছে করে দিলাম কারণ ভারতের উদাহরণ ইউনিক। আপনারা যে যেরকমই জাতীয়তাবাদ, এখন পর্যন্ত ব্রিটিশ জাতীয়তাবাদ বলতে কিছু দাঁড়ায়নি, সেটা আপনারা জান। আইআর এর সাথে বিপ্লব টিপ্লবের পরেও মানে এখন ধরেন ক্রিকেট বোর্ড টোর্ডগুলো হয়তো স্বতন্ত্র আছে, আবার একসাথে খেলে, ইংলিশ ক্রিকেট শিডিউল করে ওয়ার্ল্ডে, তাই তো। কিন্তু আপনারা ব্রেভহার্টের মতো হলিউডের ছবি দেখার দরকার নেই। স্কটিশদের সাথে আইরিশদের সাথে হিস্টোরিক্যাল সংকট বিরোধ হয়। বেসিক্যালি স্কটিশরা নিজেদেরকে ইংলিশদের কলোনি মনে করে। তো আমাদের নিখিল বিশ্বে যতই ব্রিটিশ জাতীয়তাবাদ বলে যায়, কারণ এটার লুপহোলগুলো আছে, কিন্তু ভারতীয় জাতীয়তাবাদ কিন্তু মানে কমপ্লিকেটেডলি আলাদা, ডিস্টিংটিভলি আলাদা এবং কমপ্লিকেটেড। এখানে কোনো একটা বিশেষ কোনো ভাষাভাষিটাও দেখানো যাচ্ছে না। ভারতের বড় বড় জাতীয়তাবাদীরা এমনকি হিন্দি জানেও না ঠিক মতো। নেহরু পরিবার খুব ভালো উদাহরণ, মানে পাবলিক বক্তৃতার জন্য দেয় বটে, কিন্তু কারণ তো হিন্দি ভাষা না হতে, ভাষা তো ছিল উর্দু, ভাষা তো আদি ভাষা তো উর্দু। তো পরবর্তীতে জাতীয়তাবাদী জোসেফ হরফ বদলে ফেলল, একটু একটু হিন্দু মার্কা করতে, যে এটা অন্য প্রসঙ্গ। তো আপনি ভারতের জাতীয়তাবাদ সে অর্থে কিন্তু যেটাকে আর্গুমেন্ট করা হয় যে ভাষাভিত্তিকতা, সেই আর্গুমেন্টে তো ভারতীয় জাতীয়তাবাদ তেমন কোনো পাস মার্কসও পাওয়ার কথা না। কি পরিমাণ পাওয়ারফুল যে এই জাতীয়তাবাদের জোসে এমনকি লেফট একাডেমিক পর্যন্ত বলে বসতে পারে যে না, অরুন্ধতী নিজে হয়তো লেফট, অরুন্ধতী একটু বেশি বলেন, মানে কথার বাবা অরুন্ধতী বিগ শট, তাকে কিছু করা যাবে না, আমি বোঝানোর জন্য বলছি। তাহলে নিশ্চয়ই বাস্তবে একজন মাওয়িস্টের, একজন আপনার আন্ডারগ্রাউন্ড কমিউনিস্টের, তারপরে আপনার মিজো কোনো স্বার্থ আন্দোলনকারী, অরুণাচলের স্বার্থ আন্দোলনকারী, কাশ্মীরের মুজাহিদিন, এদের হাল তাহলে ভারতীয় জাতীয়তাবাদী কী হয়? জাতীয়তাবাদ আসলে কী অন্যান্যদের জন্য? তো সোভিয়েতের অনেকগুলো প্রভোকেশন থাকতে পারে এবং তার মধ্যে একটা পরবর্তী স্ক্যাম আছে গোয়েন্দা, ইউরোপিয়ান মার্কসিস্টরা ধুম করে আবিষ্কার করলো, মানে একটা একটার সাথে রিলেটেড আর কি। ইউরোপে তো প্রচুর মার্কস একাডেমিক, ব্রিটেনে তো আপনার গিজ গিজ করা, মানে শুধু লেবার পার্টি দিয়ে বুঝতে হবে, মার্কসিস্ট মার্কসিজম বলেন, নিউ লেফট রিভিউ বলেন, বলেন পুরো ইউরোপে কিন্তু আপনার একাডেমিকে একটা বিশাল মার্কসিস্ট প্রভাব প্রভাব আছে। এবং পরে দেখা গেল আবিষ্কার মিড এইটিজে আবিষ্কার হলো কেজিবি ফান্ড ফর অনেকগুলো, যারা কাজ করেছে তারা জানতেনই না। এখন এগুলো কিন্তু আপনার ইয়ে ধরনের মানে মেজর ফল আউট, মানে একাডেমি যারা কাজ করেন, ধরেন আপনি সব কিছুর পরেও হতে পারেন কমিউনিস্ট, কিন্তু আশির দশকের এক ব্রিটিশ কমিউনিস্ট তিনি কেজিবি ফান্ডেড অথবা অপারেটেড পত্রিকায় কাজ করতে চাইবেন, কারণ পরিশেষে কেজিবি গোয়েন্দা সংস্থা। ফলে এখানে অনেকগুলো জিনিস ঘটেছে ফল আউটটাই, কিন্তু আম যদি ভেতরে বলি তাহলে নতুন নব্য বড়লোক যাদেরকে বলা হয় আর ইন ইনবিল্ড জাতীয়তাবাদ, এই দুটা মারাত্মক ছিল। সেটা আপনারা যারা সিক্সটিজের হাঙ্গেরি হাঙ্গেরি দখল বা ইত্যাদিগুলো জানেন, আমাদের জন্য এগুলো ছিল সমাজতান্ত্রিক ব্লক, কিন্তু প্রচুর হাঙ্গেরীয় দেশপ্রেমিকের জন্য ছিল সোভিয়েত দখল, আফগানিস্তানের মতো। তো কমপ্লিকেটেড। কিন্তু জুসলভ আপনার পরের প্রশ্ন ছিল, প্রচুর দেশে সমাজতন্ত্র এক হচ্ছে সমাজতন্ত্র যদি কেউ আন্তরিকও হন কোনো শাসক, আমার এক না এক না একতন্ত্র নিয়ে কোনো ঝামেলা নেই, ফ্র্যাঙ্কলি আপনাদের শুনতে যেমনই লাগুক, আমি মনে করি না যে ইলেকটোরাল ব্যবস্থাতে সর্ব মানে এটার কোনো নিশ্চয়তা আছে যে সর্বশ্রেষ্ঠ শাসকেরা আসেন। আমি আরও সহজ হয়ে বলছি, যদি পরিবার দিয়ে বলি, প্রথমত আমার পরিবার পছন্দ না, কিন্তু জন্মায় তো আমরা পরিবার। প্রথমত আমার জন্ম নিয়েও এটা আমাকে যদি জিজ্ঞেস করেন আমার কোনো বিশেষ কোনো শেষ নেই। আমার মায়ের সাথে খুব স্পষ্ট আলাপ যে পৃথিবীতে আনবার জন্য যে সকল বাচ্চারা কৃতজ্ঞতা জানায় তাদের আমাদেরকে, সে সকল বাচ্চার মধ্যে আমি নাই, এবং মামা হেসে ফেলে। কারণ হচ্ছে উনি বোধহয় এটার অবধারিত্বটা দেখতে পান, ওই যে ঠিক আছে একটা গানে শুনতে ভালো লাগে মায়ের মতো, কিন্তু মা বাবা কোনো প্ল্যান নিয়ে আপনাকে নিয়ে কোনো প্ল্যান করে আপনার গানে নেই তো, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ। ফ্যামিলিতে তো একটা আমাদের একটা গভর্নেন্স চলে, যে ফ্যামিলিতে ধরুন একজন অত্যন্ত কারোর মতামত শোনেন না এমন বড় চাচা বা যদি খুব অল্প কিছু ফুফুরা এরকম রোলে থাকেন, তবে সামন্ত পরিবারে খুব ইন্টারেস্টিং কিছু নারী কেস পাওয়া যায় এখনকার থেকে বরং আরও নারী স্বাধীন স্বাধীন সার্বভৌম বিধবা ফুপু বা তার সমস্ত কিছু করে হয়, কে কোথায় যাবে, কার কাছে বিয়ে, কার বিয়েতে কি উপহার দেওয়া হবে। যৌথ পরিবারে কিন্তু খুব ইন্টারেস্টিংলি আমার পয়েন্ট এইটা এই না যে বাংলাদেশ একসময় লিঙ্গ বৈষম্য ছিল, আমার পয়েন্ট এই যে আমরা যা জানি তার বাইরের অনেক রকমের গল্প আছে, যেটাই হোক না কেন, ধরা যাক বিধবা ফুফু অথবা ফিরে এসছেন অথবা এখানেই মানে তার স্বামী থাকেন, ফুপুই হন আর চাচাই হন, ধরা যাক অত্যন্ত অগণতান্ত্রিক এক চাচার হাতে সমস্ত কিছু ব্যবস্থা, কিন্তু তিনি নিশ্চিত করলেন বাসার সকল মেয়ে পড়তে যাবে, বনেদি পরিবার সচ্ছল, মানে কোনো ইয়ে নেই, কিংবা উনি নিশ্চিত করেন যে ঈদের পর্যাপ্ত আগে কৃষি মজুররা টাকা পেয়ে যাবে, কিংবা উনি নিশ্চিত করেন যে আমি এটা নিয়ে কোনো কথা শুনতে চাই না, এটা বলেন মিটিংয়ে বসে, মানে পারিবারিক যে ভোজনে, এটা পরে আবার আলাদা করে এসে অমর্ত্যর সাথে দেখা করেন, যেমন কি যেন কৌশিক কৌশিক চাইছেন, এখন হচ্ছে কবি ভঙ্গি ভঙ্গিতে থেকে না, আমি ইচ্ছে করে ভঙ্গিতে দেখালাম, এবং অমর্ত্য জানে যে তার সাথে জ্যাঠামশাইয়ের সাথে ওই সময় চাইলে বলে ফেলা যায়, and you will think about that. তো আমি বলতে চাচ্ছি তাহলে এরকম একটা মডেল এবং যার যা হাত খরচ লাগছে ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, এবং উনি সহজে বিলাপ করেন না, রোদন করেন না, এবং অত্যন্ত আমরা যেটাকে বলি জাঁদরেলস এবং সুষম, যদি এই পরিবেশ সুষম বন্টন হচ্ছে। আমি বলতে চাইছি আমার, আমি তো মনে করি যে যদি আমাকে তুলনা তুল্য বিচারে বলতে দেন তাহলে কথায় কথায় পরিবারের মিটিংয়ে মানে ডাইনিং টেবিলে বসে সিদ্ধান্ত গ্রহণ হয়, এই ধরনের একটা মমতাময় এবং গণতান্ত্রিক বাবা যে কিনা ড্রাইভারের বেতন তিন দিন ভুলে যায়, দারোয়ানকে তুই ছাড়া কোনো সম্বোধন করার রীতিমতো তার গাম্ভীর্যে লাগে। আমি তো বলতে পারছি মাকে শ্রীত বাক্যি বলে, যেটা বোঝো না সেটা একটা বাসন। তো আপনারা যদি আমাকে তুলনা করতে দেন, আমার জন্য কিন্তু প্রথম জ্যাঠামশাই বা চাচা অনেক অনেক আগ্রহের। যখন question is about relocation, allocation, সম্পদ বন্টন, আমাদের মানে ফোকাস ঠিক থাকতে পারতে হয়। আমরা কি আসলে বকর বকর করার গণতন্ত্র চাই, নাকি মানে যদি দুটো অপশন থাকে যে বকর বকর করার গণতন্ত্র আর হচ্ছে আপনার যা বেসিক যা আছে তা নিশ্চিত অধিকার, তাহলে আমি কিন্তু একশো বার অপশন দিলাম, একশো বারই দ্বিতীয় দ্বিতীয় রাস্তায় যাই, মানে এটা খুবই ট্রিকি, বুঝতে পারছি? মানে এখন একতন্ত্রের প্রশ্নটা যেটা ছিল। তো অন্য যে অংশটা যে বিশ্ব এই মুহূর্তে বিশ্ব ব্যবস্থাতে আদৌ আপনার বিশ্ব ব্যবস্থার বাইরে কোনো রাষ্ট্র চলতে পারে থাকবে, এটা এটা হচ্ছে এটা একটা পরিস্থিতি যেটা আমাদের মাথায় রাখা। ভেনিজুয়েলা হয়তো ভেনিজুয়েলা বা কিউবা হয়তো এক্সট্রাঅর্ডিনারি উদাহরণ, কিন্তু একমাত্র উদাহরণ না। দেখেন সহজ করে বলি যে আমাদের ভাইস চ্যান্সেলর ফারজানা ইসলাম, দেখেন উনি যদি কোনো কারণে ডেমোক্রেটিক হতেন, ডেমোক্রেটিক লেফটে বাদে দেন, জাস্ট ক্যাম্পাসে শিক্ষার্থীদের করেন বা গাছতলায় কারা বসে না নিয়ে ই করেন না, অথবা তিনি ধরেন তার প্রিয় ছাত্রলীগের, ছাত্রলীগও তো একটা না আট দশটা আছে, যে কোনো একটা অংশকে হুকুম দেন ক্যাম্পাস থেকে কি অরাজকতা দূর করতে হবে, বেলেল্লাপনা দূর করতে হবে, এগুলো কিছুই করেন না যায়। উনি শুধু বসে বসে আল মাহমুদের কবিতা পড়েন অথবা ইত্যাদি, ধরেন যে এরকম হতো, তাহলে বেসিক্যালি এই সিস্টেমে এটা আমাদের মাথায় রাখতে পারে, কাজই করতে পারে। যদি ঘটনাচক্র হতেন ওরকম নন, কিন্তু গুরুত্বপূর্ণ হলো যে ওনাকে যদি আপনার তুলনা করে দেখেন, খুব ট্রিকি কতগুলো ব্যাপার আছে। উনি তো মেট্রোপলিটনের কাছে ইউনিভার্সিটি, বাংলাদেশের চারটে ইউনিভার্সিটির নাম বললে তো একটা নাম বলা হয়। সরকার যখন সেখানে একজন নারী ডিস্ট্রিক্টে নিয়ে আসতে চেয়েছেন, খেয়াল করে দেখেন হতে পারতো বরিশাল থেকে নিয়ে আসছেন, বরিশাল ইউনিভার্সিটি প্রথম, তা করলেন নি কেন? সরকারেরও তো মাথায় ডিজাইন আছে যে চারটে ইউনিভার্সিটির মধ্যেই হতে হবে, এবং অ্যাকচুয়ালি চারটা শেষমেশ কমে সরকারের মাথায় দুটো এসে ঠেকেছে, ঢাকা না জাহাঙ্গীরনগর। হ্যাঁ, এইখানে প্রথম নারীবাদী বিপ্লব করতে হবে, মানে নারীবাদী বিপ্লব করতে হবে মানে হলো সরকারের নারীবাদী ভং ধরতে হবে, এবং এই ভং ধরার জন্য এই ক্যাম্পাসটা কিন্তু বেস্ট। আর লজিকগুলো ভেবে দেখেন, কারণ এটা প্রথমত মানে ঢাকার পরপরই মানে সেকেন্ড টু ঢাকা একটা নিউজ তৈরি করে, ইউনিভার্সিটি র্যাঙ্ক ফ্র্যাঙ্ক ওই সময় তো আমার মাথা ব্যথা নেই। নিউজে যদি বলে আপনার যে কোনো চট্টগ্রাম বা রাজশাহী চারটা ইউনিভার্সিটির মধ্যে জাহাঙ্গীরনগর আছে, এবং মেট্রোপলিটনের কাছে হওয়ার কারণে এটা সারাক্ষণই কোনো কারণ নাই, লজিক্যাল কোনো কারণ নেই, কিন্তু ঢাকার সাথে তুলিতে হতে দেয় এবং অনেক ওই অর্থে ভালো জায়গা। দুই হলো ধরেন আপনারা বেগম রোকেয়া ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরকে দেখেছেন, মানে না দেখে তো উপায় নেই কোন সোশ্যাল মিডিয়াতে, তাকে সেবন করেছেন বলা যেতে পারে, তাকে সেবন করেছেন। তারপর আপনার জগন্নাথের ভাইস চ্যান্সেলরকে সেবন করেছেন, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে সেবন করেছেন। এই সেবনযোগ্য যে ভাইস চ্যান্সেলর আছে, কোথাও না কোথাও সরকার নিয়োগের সময়, আমি বাংলাদেশের সরকার মানে পিএম শুধু, তো উনি জানতেন যে এখানে মাস্টার স্ট্রোক দিচ্ছেন। আপনারা কি খেয়াল করেছেন যে অন্যান্য ভাইস চ্যান্সেলরের সাথে আমাদের ভাইস চ্যান্সেলরের গুরুত্বপূর্ণ পার্থক্যটা কোথায়? কথা হচ্ছিল তো যে একটা যে যেগুলো নাম সমাধান হতে পারে ক্যাম্পাস বাংলাদেশে কত জায়গাতে তোমাদের তো নারী ভাইস চ্যান্সেলর। আচ্ছা ফারজানা ম্যাডাম ফেমিনিস্ট না? এই প্রশ্নগুলো পেশ করেছেন কখনো? আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ফারজানা ম্যাডাম ফেমিনিস্ট, আমি এটা কী উত্তর করব? কি উত্তর করা সম্ভব? উনি শুধু আমার শিক্ষক বা কলিগ বলে না, এটা এটা কি উত্তর? মানে ধরা যাক কেউ একজন বলল যে আচ্ছা মাহফুজুর রহমান সাহেব তো খুব ভালো আধুনিক গান গায়, তাই না? আপনি কি উত্তর করবেন? এর উত্তর হয় কোনো? এটিএন।